কুড়ি কত করে কেজি? 20 টাকা। দেখছি দেখছি দেখছি। কপি কত করে কেজি?
কেজি না পিস?
ভাই কেজি
কেজি 3 গেছে।
ইয়া নাকি পিস কত করে?
জোড়া 30 নিতে ভাই।
জোড়া 30 টাকা। এত কম
বাজারে খায় না তো,
বাজারে খায় না,
মাছ তো।
এত কমছে। পাতাকপি কত করে? কত করে? কাঁচামরিচ? ঠিক আছে।
টমেটো নেন।
টমেটোর সাইজ তো দেখা যা।
টমেটো ভাই 100 100 টমেটো।
কত করে কেজি এটা?
মাত্র 15 টাকা কেজি, একবারে রেট কমায় ভাই, বাজার মন্দ, মানে 20 টাকা 30 টাকা কেজি টমেটো।
এত রেট কম কিতা?
বাজারের জাত বালা না, বাজারের অবস্থা
15 টাকা কেজি।
খালি টাকা একটা হইলে দাম জানলা নিলে বাঁচত না। একটা শ্বাস বন্ধ হইলে ডেট পড়ে দে, উপর থেকে দে বড়গুলা।
4 কেজি দিলাম।
কত করে কেজি আলু?
এক কাম করো, বড় দিও।
একটা দে, ওইটা আরো ভালো হয়েছে।
ভাই কত করে কেজি আলু? ও দরকার আছে। নাগামরিচের ইয়া বাগা কত করে? 10 টাকা। আর বিসি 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 60 টাকা কেজি। বাইগন এটি কত করে? তো কম দাম কিতা। আচ্ছা দেখেন কেমনে কেমনে রে এত সস্তা হয়েছে কিতা? এত সস্তা হয়েছে কিতা? আমি দেখতাম আইছি, আমি কিনতাম না, আমি দাম দেখতাম আইছি। কেমনে এগুলা কেমনে? কাঁচামরিচ 60। এত কম দাম, ভাত তো খালি সবজি খাওয়া দরকার।
তিতা করলা নাকি? সাইজ তো মোটামুটি আছে। কত করে কেজি? যাই হোক, তার মানে বাজারও কি তিতা করলার দামই বেশি আছে না সবজির মধ্যে?
সীতাকলামের দামই বেশি।
ঠিক আছে,
লগে সামিলতা হই পরে কোনটা গেলাম
দেখতাছি দেখতাছি।
আমি অর্ধেক
কত করে মুড়া?
আরে
না জোড়া 25, এত কম না। উড়ি কত করে এটি?
ওটিটা
রাখো
দেশি পাতা এটা খাইতে।
রাখো। তবে উড়ি কত করে এটি?
20 টাকা রে। কয় কেজি নেবা?
আর রাখো।
হ্যাঁ, একটু কামড় দাও, দেখবো লঙ্গিটা খুলে তো দেখতো তুমি গাও, একটা কামড় দাও, একটা কামড় দাও।
মূলা কেমনে? হ্যাঁ, দাম জানতাছি, দাম কত কইরা? মূলা কত কইরা? 10 টাকা কি? আটে আটে। আর লাউ? হ্যাঁ, 20 টাকা পিস লাউ। টমেটো কত করে? 10। এত কম দাম কিতা? দাম কমে গেছে নাকি?